আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে, অর্থাৎ ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা দু হাজার চব্বিশ, পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার তেইশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালে। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের একটা পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে তড়িৎবিদ্যা ও চুম্বকত্ব। তো আমরা জানি অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে ছয়টি। তো ছয়টি পত্র আমাদের সম্মান হিসেবে প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে রেখেছি। তো ছয়টি পত্র যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে ছয়শো তিরিশ টাকা আসে। তো আমরা বিশাল অফার হিসেবে এই ছয়শো তিরিশ টাকা আমাদের দিতে হবে না। তো আমরা ছয়টি পত্রের জন্য এখানে রেখেছি তিনশত দশ টাকা। এই হলো বিষয়। হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সাজেশনগুলো তোমরা নিতে পারবা। তো আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাল্লাহ কমন আসে, এর ব্যতিক্রম না। তো বিগত বছর আমরা দেখেছি যে আমাদের সাজেশন থেকে কতটুকু আসলে কমন আসে কি কমন আসে না। তো অবশ্যই কমন আসে সেভেন্টি পার্সেন্ট উপরে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের নিচে। তো একটা কথা বলে নেই, যেহেতু আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল, তো তোমাদের সকলের সাড়া পেলে, তো সাড়া অনুপ্রেরণায় আমরা আজকে এই পর্যন্ত এসেছি, অর্থাৎ আমরা ক্লাসগুলো আপলোড করি এবং সাজেশন দেওয়ার চেষ্টা করি। তো আমরা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ না, প্রত্যেকটা বর্ষ আমরা তোমাদের সাড়া পেলে ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা দেওয়ার চেষ্টা করব এবং বিশেষ করে গণিত ক্লাসগুলো আমরা আপলোড করার চেষ্টা করব। তো সামনে অর্থাৎ দু হাজার পঁচিশ সাল থেকে আমরা সায়েন্সের বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং এই সাজেশনটি সাজেশন অনুযায়ী আমাদের ক্লাসগুলো আপলোড হবে এবং বেসিক সহ আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই বছর আমরা শুধুমাত্র গণিত ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব। তো পরবর্তী বছর আমরা সায়েন্স অর্থাৎ ম্যাথ বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করবো। যাই হোক, তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন করে সাজেশনগুলো নিতে পারো। তো এই হলো বিষয়। আমাদের হাতে যে সাজেশনগুলো এখন রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, এই গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের আমাদের সাজেশনগুলো হাতে রয়েছে। তোমরা অবশ্যই যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। আর ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ পর্যন্ত আমাদের সাজেশন রেডি রয়েছে। তো সাজেশন যেহেতু আমাদের প্রথম বর্ষের ডিগ্রির পরীক্ষা হয়ে গেছে, ইনশাল্লাহ দেখা গেছে অনেক কমন ছিল। তো দ্বিতীয় বর্ষ পরীক্ষাটি চলমান, তো তোমরা যারা এখনও সাজেশন নাওনি অবশ্যই নেওয়ার চেষ্টা করবা। আর তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে, অবশ্যই তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারবা। তো যে কোনো মুহূর্তে তোমাদের পরীক্ষার রুটিনটি প্রকাশিত হতে পারে, তো সময় নষ্ট না করে অবশ্যই বুদ্ধিমান হিসেবে নিজেকে বিবেচনা করে সাজেশনগুলো আগে নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কমন আসবে। এই হলো বিষয়। তো আজকে যেহেতু আমরা তড়িৎবিদ্যা ও চৌম্বকত্ব পত্র নিয়ে আলোচনা করব, সেটা আমরা দেখব যে আমাদের এই তড়িৎবিদ্যা ও চৌম্বকত্ব পদার্থবিজ্ঞান বিভাগের আসলে ক বিভাগের কয়টি রয়েছে প্রশ্ন। ক বিভাগে রয়েছে প্রায় তিরিশটির উপরে, আর এখানে খ বিভাগ এবং গ বিভাগ মিলিয়ে প্রশ্ন রয়েছে এটাও তিরিশটির উপরে, অর্থাৎ চল্লিশটির কাছাকাছি। এ হলো বিষয়। তো এগুলো যদি আমরা আগে থেকে এক্সারসাইজ বা চর্চা করি বা পড়াশোনা করি, ইনশাআল্লাহ দেখা যাবে এগুলো আমাদের প্রশ্নগুলো কঠিন যে প্রশ্নগুলো সেগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। তো সে পর্যন্ত ভালো থেকো, বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের চ্যানেলটিকে শেয়ার করার চেষ্টা করো, সাজেশন বিষয়ে কথা বলো, আমরা যদি সাজেশন দিতে পারি এবং সাজেশন অনুযায়ী আমরা ভালো কিছু রেজাল্ট করতে পারি। তো আমাদের সাজেশনের উদ্দেশ্য হচ্ছে বা ক্লাস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা সাজেশনে সর্বোচ্চ পরিমাণ কমন দিতে পারি এবং ভালো রেজাল্ট করাই বা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে বা পরবর্তী পর্বে বা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।